গরমের এই সময় যখন কিছুই দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন সাথে যদি মজার একটি ভর্তা থাকে তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি থানকুনি পাতা দিয়ে মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। থানকুনি পাতা দিয়ে ভর্তা তৈরি করার জন্য এখানে আমি এক আটি থানকুনি পাতা নিয়েছি। এখন পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে 4টি কাঁচামরিচ দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আধা চা চামচ কালো জিরা দিয়ে এটাকে আমি 30 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। রসুন কুচি দিয়ে প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ ও রসুনটা লালচে হয়ে নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে থানকুনি পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ ও আধা চা চামচ হলুদের গুঁড়ো। এখন সব কিছু আমি ভালো করে মিশিয়ে এটাকে আমি রান্না করে নিচ্ছি। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর জলটা শুকিয়ে আসে। তবে খেয়াল রাখতে হবে ভর্তাটা যাতে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে এটা খেতে ভালো লাগবে না। প্রায় 6 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ভর্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে গরমের দিনে খাবারের জন্য মজাদার এই ভর্তা। আজকের এই thankuni patar vhorta recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে Swapna's Khanapina চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।